আমাদের প্রত্যেকের বাগানে যে ফুল গাছটা থাকবে সেটা হলো জারবেরা। খুব সাধারণ পরিচর্যার মাধ্যমে গাছ আপনাকে সারা বছর ফুল দিয়ে যাবে। এই পাত্রে যে গাছগুলি দেখছেন, এগুলো আজকে আমি কিনে এনেছি বাজার থেকে। বাজারে এরকমভাবে নার্সারিম্যানরা ফুল গাছ বিক্রি করে থাকে। এটা সম্পূর্ণ লুজ, অর্থাৎ ক্ষেত থেকে সরাসরি তুলে এভাবে কাপড় দিয়ে পেঁচিয়ে, মানে কাগজ দিয়ে পেঁচিয়ে নিয়ে এসেছে। এই গাছটা আমি আজকে রোপণ করব। তো কিভাবে লাগাবো সেটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। একটু মন দিয়ে দেখুন, আপনার বাগানে জারবেরা ফুলের গাছ আর মরবে না। নমস্কার বন্ধুরা, সরকার গার্ডেনে আপনাকে স্বাগত জানাই। তো প্রথমে আমি এই কাগজটা খুলে নিচ্ছি। দেখুন, যে কোনো ফুল গাছ, ফল গাছ বা সবজি গাছ যখন আপনি বাজার থেকে, নার্সারি থেকে কিনে আনবেন, কিনে আনার পরেই সরাসরি মেন পটে প্রতিস্থাপন করবেন না। এক্ষেত্রে কিছু কাজ থাকে, সেটা হচ্ছে এরকমভাবে নিচের দিকে যে পাতাগুলি আছে, যেমন দেখুন কিছু কিছু পাতা আছে পুরনো পাতা, এই পাতাগুলিকে গাছ থেকে বাদ দিতে হবে। এগুলিকে সরাসরি হাত দিয়ে টেনে টেনে ছিঁড়ে দিলেই ভালো হয়। এই পাতাগুলি গাছটাকে ভারী করে রাখবে। তো গাছ যদি ভারী থাকে প্রথম অবস্থায় অসুবিধা হতে পারে। এভাবে ছিঁড়ে দেব, যতগুলো পাতা ছেঁড়া যায় পাতাগুলি ছেড়ে দেব। আর যে ফুলটা ফুটে আছে এই ফুলটা আশা না করাই ভালো। আমি কাটবো না, রেখে দেব, কিন্তু এই ফুলটা আস্তে আস্তে বেশি রকম হয়তো টিকবে না বেশি দিন, কারণ চোট পেয়ে গেছে। তাই যতদিন থাকে থাকবে, তারপরে কেটে দিতে হবে। তো এভাবে পুরনো পাতাগুলি আস্তে আস্তে গাছ থেকে বাদ দেওয়া। একটা ভুল কাজ আমরা অনেকেই করি, কি সেটা? বাড়িতে এনেই এখানে যেমন দেখুন একটা, দুটো, তিনটা, চারটা গাছ আছে। এই চারটা গাছ আমরা ভেঙে নিই। তো আমি বলবো প্রথমেই ভেঙে নেওয়ার প্রয়োজন নেই, যেভাবে আছে ঠিক সেভাবেই লাগিয়ে দেবেন। তারপরে যখন আমাদের বাগানে গাছটা সারভাইভ করবে, আস্তে আস্তে আরও বড় হবে, আরও ব্রাঞ্চ ছাড়বে, তখন এখান থেকে প্রয়োজন মতো আমরা তুলে নিতে পারবো। তো এখনই এটা করবেন না, সে অনেকেই করছে, আমিও আগে করতাম, কিন্তু আমি দেখলাম করার থেকে না করাটা অনেকটাই ভালো হয়। তাই আমি আর কাটবো না, শুধুমাত্র এই কাজটাই করে নেব, অর্থাৎ পাতাগুলি ছিঁড়ে দেব। এরকমভাবে এটা ছেঁড়া যাবে না, একেবারে এখানে একটা ফুলের মতো আছে, এটা ছিঁড়ব না, বাকি পাতাগুলি ছিঁড়ে দিয়েছি। তো দেখুন, আর প্রচুর পরিমাণে শিকড় কিন্তু রয়েছে। তো দু একটা শিকড়ও যদি আমরা কেটে দিই তাতেও কোনো ক্ষতি হবে না। বেশি লম্বা লম্বা যে শিকড়গুলি আছে এরকম শিকড় দু একটা ছিঁড়ে দেব, কোনো সমস্যা নেই। মোট কথা গাছটাকে পরিষ্কার করে নেব। গাছগুলি লাগানোর জন্য এরকম পাত্র ব্যবহার করব। এটা টেম্পোরারি, মিষ্টির দোকানে মিষ্টি কিনলে এই পাত্রগুলি পাওয়া যায়। নিচের দিকে অবশ্যই ছিদ্র করে নেবেন। তো পাত্র নির্বাচন হয়ে গেল। এবার হচ্ছে মিডিয়া। কি করব? শুকনো মাটি।
তো এটা আমার বাগানের মাটি, শুকনো মাটি নেব 50%। এখানে দেখুন 50% শুকনো মাটি নিয়েছি, পরিমাণ মতো নেবেন। সেই সাথে এই যে পাশে আছে পুরনো গোবর, এক বছরের পুরনো গোবর। শুকনো মাটির সাথে এক বছরের পুরনো গোবর সমান সমান পরিমাপে নেবেন। 50% মাটি নেবেন আর 50% শুকনো গোবর নেবেন। এই দুটো উপাদানকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেন। তো অনেকেই ভুল কাজ করি, প্রথমেই যখন গাছ লাগাই তখনই গোবরের সাথে আরও অনেক কিছুই মিশিয়ে ফেলি। এই ভুল কাজটা করবেন না, কারণ গাছ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসলো, আমাদের বাগানের পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করবার জন্য তাকে সময় দিতে হবে। আর এই সময়টা দেওয়ার জন্যই কিন্তু আমি মেইন পটে প্রতিস্থাপন করছি না, এই পটটাতে টেম্পোরারিভাবে থাকবে। যখন গাছটা এখানে গ্রো করবে তারপরে চাইলে এখান থেকে তুলব না, এদিকে কেটে নেব, কেটে নিয়ে গাছটা যেন কোনোরকম আঘাত না পায় তারপরে আমরা মেইন পটে প্রতিস্থাপন করব। আর সেই সাথে একটা কথা বলে দিই আপনাদের, আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, গার্ডেনিং আমার অনেক দিনের। তো যদি পছন্দ হয় ভিডিওগুলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো দেখুন মাটিগুলো আমি তুলে নিচ্ছি। তো কীভাবে লাগাতে হবে সেটাও আমি দেখাবো। আর পাত্রটা একেবারে পুরোপুরি ভরাট প্রথমেই করব না, এতটুক মাটি পাত্রের মধ্যে তুলে নিলাম। আমি এই পাত্রে লাগিয়েছি, তার মানে এই নয় যে এরকম পাত্রেই লাগাতে হবে, অন্য পাত্রেও লাগানো যায়, সেটা আমি দেখাচ্ছি। দেখুন মাটি অনেকটাই বেশি হয়ে গেল, আর একটু মাটি কমিয়ে নিতে হবে। এখান থেকে মাটিটা একটু সরিয়ে দেব। হ্যাঁ, এবার হয়ে যাবে। তার আগে দেখুন এই মাটিটা খুবই শক্ত, কারণ নার্সারিম্যানরা একটু শক্ত মাটি দিয়েই তারা তৈরি করে। এইভাবে চেপে চেপে মাটিটাকে একটু আলগা করে দিতে হবে, এতে গাছের কোনো ক্ষতি হবে না। এই কথাটা মনে রাখবেন, গাছের কোনো ক্ষতি এখানে হবে না। প্রয়োজনে এই শিকড়গুলি হালকাভাবে কেটে দিলেও কোনো ক্ষতি হবার সম্ভাবনা নেই। জারবেরা ফুলের গাছ একটাও মরবে না যদি আমরা এভাবে লাগাতে পারি। এবার বাকি মাটিটা দিয়ে এটাকে ঢেকে দেব। লাগানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে কোন জায়গাটা বলুন তো? গাছের যে কাণ্ডটা যেখান থেকে শুরু হয়েছে সেই কাণ্ডটাকে মাটির নিচে কখনোই দেবেন না, সবসময় এটাকে ওপরে রাখবেন, নতুবা গুঁড়িটা পচে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি পচে যেতে পারে। তো মাটিটা হালকাভাবে একটু চেপে দেবেন। লাগানোর কাজটা কিন্তু শেষ। এখন এখানে জল দিয়ে দিতে হবে। জলটা প্রথমত একটু বেশি করেই দেবেন।
প্রয়োজনে গাছের পাতাগুলি ভিজিয়ে দেবেন। রেখে দেব বাগানের ছায়াযুক্ত একটা জায়গায়। 6 থেকে 7 দিনের মধ্যেই গাছটা সারভাইভ করে ফেলবে। অনেকেই বলবেন হয়তো গাছটা একটু বেঁকে আছে, এতে কোনো সমস্যা হবে না, গাছ নিজের থেকেই ওর মানে সোজা হয়ে যাবে, নিজের শেপ নিয়ে নেবে। তো এটা হলো জারবেরা ফুলের গাছ লাগানোর একটা ভালো পদ্ধতি। গাছ কখনোই মরবে না, এভাবে আপনারা লাগাতে পারেন।